খেয়াল করে দেখো এখানে জোড়াই কাজ বলছে, ভাগ পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাকে ভাগ করো। এখন এটাকে আমাদেরকে ভাগ করতে হবে, আমরা সরাসরি এই ভাগগুলো করে ফেলতে পারি, খুব সোজা অঙ্ক। 1 নম্বর আমরা জানি এটা হচ্ছে দিয়ে ভাগ করতে হবে, তার মানে 10 দ্বারা সরাসরি আমরা যে নিয়মে ভাগ করি সেই নিয়মেই করব। এরকম যদি এখন ভাগ বসিয়ে আমরা করি 10 এবং 10, খেয়াল করে দেখো তাহলে প্রথমে আমাদের এখানে দুইটা সংখ্যার পরে 10 যায়, সেক্ষেত্রে আমরা হাতে একবার যেহেতু যায় সেহেতু 10 নিয়ে নিলাম। খেয়াল করে দেখো এই 1 এখানে বসালাম, আবার এটা এখানে বসাতে হবে, যেহেতু দুইটা একবারে বসালাম সেক্ষেত্রে এখানে একটি 0 বসবে। এবারে দেখো আবার 1, তার মানে আবার 10, সুতরাং 0। এটাই হয়ে গেল আমাদের অঙ্ক, আমাদের উত্তর কিন্তু এটা। সুতরাং আমরা এই অঙ্কটি এরকম করতে পারি যে আমাদের এটির উত্তর হচ্ছে 10 আবার 10 ভাগ 10, এরকম যদি হয় তাহলে এটা আমাদের উত্তর হবে 1 0 1, আর এখানে আমরা দেবো হচ্ছে 2, কেননা আমাদের একটা বাইনারি সংখ্যা। এটা হচ্ছে একটি পদ্ধতি ছিল, এই অঙ্কটি আমরা করে ফেললাম। অথবা আমরা এরকম লিখতে পারি যে অতএব নির্ণয় ভাগফল, অতএব নির্ণয় ভাগফল আমাদের কি হয়েছিল 1 0 1 2, এটা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা 2 নম্বর অঙ্কটি করব একই রকম, এখানে কত যা আছে সেটা সরাসরি তুলে নেব, 1 0 1 1, এটা দ্বারা ভাগ করবো এটাকে 1 1 1 0 1 1। এখন এটা করব, দেখি আমাদের প্রথমে এই সংখ্যার ভিতরে একবার যায়, আমরা সরাসরি দেখছি, সেক্ষেত্রে 1 0 1 1, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, মানে আমরা জানি যে গুণ করলে ভাগ করলে বিয়োগ করতে হয়, সেক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি তাহলে এটা এখানে বাইনারি সংখ্যাতে 2 2 ধার করতে হয়। আমরা জানি যে দশমিক পদ্ধতিতে 10 ধার করতে হয় আর বাইনারি পদ্ধতিতে 2 ধার করতে হয়, কেননা দশমিক পদ্ধতি 10 ভিত্তিক আর বাইনারি সংখ্যা হচ্ছে 2 ভিত্তিক। এজন্য আমরা এখানে কি করব, এই 2টা ধার করব। 2-এর ভিতরে একবার দিলে থাকে 1, হাতে থাকে 1, সেই একটা এখানে যোগ করলে হয় 2, আর এখানে যেহেতু 1 আছে 2-এর ভিতরে 1 বিয়োগ যায় না, সেক্ষেত্রে আমরা এখানে আবার 2 ধার করব, সেক্ষেত্রে 2 ধার করলে হয়ে যাবে 3, 3-এর ভিতরে 2 বার দিলে আবার থাকে 1। এবারে এই একটা এখানে যদি বসিয়ে দেয় তাহলে 1 1 মিলে গেলে 0, আবার এটা হচ্ছে 0, সেক্ষেত্রে আমরা বামে 0 বসাবো না। এই ক্ষেত্রে আমাদের অঙ্কটি হয়ে যাবে এই 1টা নামিয়ে দিতে হবে, 1টা নামিয়ে দিলে এখানে আর এটি বিয়োগ হয় না, সেক্ষেত্রে আবার এই 1টা আমরা নামিয়ে দিলাম। এবারে আমরা এখানে সে যেহেতু একবারে দুইটি সংখ্যা নামালাম সেক্ষেত্রে এখানে একটি 0 বসাতে হবে। এখন আমরা এখানে আবার একবার একবার দেবো, তাহলে 1 0 1 1 হয়ে গেল। খেয়াল করে দেখো এই জায়গাটা এখন ক্যালকুলেশন করলে 0 0 1, তার মানে এটা আমাদের ভাগফল থেকে গেল, এটা আর এর মধ্যে আর ভাগ যায় না, আর আমরা দশমিক আকারে করব না। ওকে, তার মানে এখন যদি আমরা অঙ্কটি ক্যালকুলেশন করে বলি যে কি হলো, সেটি হচ্ছে অতএব নির্ণয় ভাগ ফল সমান 1 0 1 এটি, এবং আমরা পরবর্তীতে লিখব যে ভাগশেষ ভাগশেষ কত? 100, 1 0 0। ওকে, 100 তো না, 1 0 0 বলতে হবে। এটি হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্কটি হয়ে গেল। এবার আমরা 3 নম্বর অঙ্কটি করব। খেয়াল করে দেখো 3 নম্বর অঙ্কটি কি বলছে। 3 নম্বর অঙ্কটি যেটি আছে সেটা আমরা তুলে নিলাম 1 0, একটু উপরে লিখি 1 0 0 1, এটা দ্বারা ভাগ করব, তাহলে 1 0 1 1 1 আবার 0 1 0, এভাবে ক্যালকুলেশন করব। প্রথমে আমাদের অঙ্ক এখানে যায় হচ্ছে একবার একবার দিয়ে দিলাম 1 0 0 1। এটি যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের অঙ্কটি হবে হচ্ছে, আমরা নিচে নিচে বসাই তাহলে সুবিধা হবে 1, আবার এটি 0, আবার এটা হচ্ছে 1, 1 1 মিলে গেলে 0, এখানে 1 আছে, এখানে 0 0, আর আমাদের লাগবে না। এবারে এই 1টা আমরা নামিয়ে দিলাম, আবার হলো না, আরেকটা 1 নামাতে গেলে এখানে একটি 0 হবে, এখানে 0টা নামিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমাদের এই ভাগটা যায়, সুতরাং এবারে যাবে আমাদের একবার 1 0 0 1। এটা এখন আমাদেরকে আবার বিয়োগ করতে হবে। এখন এটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এটা হাতে 2 ধার নিলাম, দুইয়ের ভিতর থেকে একবার দিলে আর থাকে 1, হাতে থাকে 1, সে 1 1 মিলে গেলে 0, এটা 0 0, তার মানে এগুলো আমাদের আর বসানো লাগবে না। এবারে এই 10টা আমাদের এখানে বসে গেল। সুতরাং ওকে, এবার এটা যেহেতু বিয়োগ করে আমাদের 1 হয়েছে, এবারে আমরা কি করব, এই 1টা নামিয়ে দেব। আবার যেহেতু এই 1টা নামানোর পরেও 11-এর ভিতরে যায় না, সেক্ষেত্রে আবার আমাদের এইটাও নামাতে হবে। আর এইটা যখন পরপর যখন দুইটা নামাবো সেক্ষেত্রে যদি এর মধ্যে ক্যালকুলেশন না যায় তখন এখানে আমাদের একটি শূন্য বসাতে হবে এবং আরেকটি শূন্য বসাতে হবে, কেননা আমরা এখানে পরপর দুইটি সংখ্যা এখানে নামালাম কিন্তু এর মধ্যে ভাগ গেল না, এজন্য এখানে দুইটা শূন্য হবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ভাগটা বুঝতে পেরেছ। তাহলে আমাদের জোড়াই কাজ একের যে ভাগটা ছিল সেটা আমরা কিন্তু করে ফেললাম। এবার আমরা পরের ভাগটা করব। এখানে পরের ভাগ দেওয়া আছে, এই জায়গাটায় নিচের দশমিক সংখ্যা কয়েকটি ভাগ দেওয়া আছে, সেগুলোকে বাইনারিতে রূপান্তরে ভাগ করো। তার মানে এখানে দশমিক সংখ্যা দেওয়া আছে, একে আগে বাইনারি করে নিতে হবে, তারপরে এটি ভাগ করতে হবে, অথবা সরাসরি ভাগ করে বাইনারি করা যায়, কিন্তু আমাদের এখানে প্রশ্নে যা বলছে সেটা আমাদেরকে করতে হবে। সেক্ষেত্রে আমরা 1 নম্বর অঙ্কটি করে দেখি যে বাইনারিতে আগে রূপান্তর করি। 100 এর বাইনারি কত হয়, খেয়াল করে দেখো যে 100 আমরা এটাকে লিখি 0 0 তারপরে 25। এখন 100 এর বাইনারি কত হয় আমরা খেয়াল করে দেখি 1 2 4 8 16 32 64। ওকে, আমরা এ পর্যন্ত দেখি যে 100 বানাতে হলে এর বাইনারি সংখ্যা কত হবে। সেক্ষেত্রে আমাদের 64 যোগ করতে হবে, 64-র সাথে 32 যোগ করলে হয় 96। ওকে, তাহলে আমাদের এখানে 64 যোগ 32 যোগ, আচ্ছা 64 আর 32 যোগ করলে হয় হচ্ছে 6, আর এটা হচ্ছে কত 9, তার মানে 96 আছে। এখন 96-এর সাথে আর 4 যোগ করতে হবে, তার মানে এই যে এটা 4 যোগ করতে হবে 96। তার মানে আমাদের সংখ্যা আমরা নিলাম হচ্ছে এটা 1, এটা 1, এটা 0 0, আবার এটা 1 1, এটা 0 0। এই সংখ্যাগুলো আমাদের প্রয়োজন হলো। এক্ষেত্রে আমাদের এটি এর 100 এর বাইনারি সংখ্যাটা হবে 1 1 0 0 1 0 0 ভাগ এবারে 25, 25-এর বাইনারি সংখ্যা আমরা এখান থেকে বের করে নেব। 25-এর বাইনারি সংখ্যাটা বের করলে কত হয়, আমরা এগুলোকে মুছে দেই। 25, তার মানে 16 আর 8 হচ্ছে 24, 24 আর 1 25, সুতরাং 1 1 0 0 1। সেক্ষেত্রে আমাদের হবে 1 1 0 0 1। এখন এইটা দ্বারা আমাদেরকে এটা ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের যেটি সেটি কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, এটা এখন আমরা সরাসরি ভাগ করে দেখি। তাহলে 1 1 0 0 1 এটা দ্বারা ভাগ করব, 1 1 0 0 1 0 0 এটাকে ভাগ করব। এখন আমরা প্রথমে একবার দেই, একবার দিলে হয় 1 1 0 0 1। এটা এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কি হয়, এখানে যা হয় সবগুলো শূন্য হয়, যেহেতু একই রকম হয়ে গেল। আর এখানে দুইটা শূন্য ছিল, এই দুইটা শূন্য এখানে উঠে যাবে, সুতরাং এটি আমাদের হয়ে গেল হচ্ছে 100। তাহলে এটা আমাদের ভাগফল হয়ে গেল 100, আর এখানে কোনো কিছু থাকলো না, সুতরাং এটা হচ্ছে 0। এটা হচ্ছে আমাদের ভাগফল হলো। এবারে এই যে ভাগফল 100 হলো, এই 100 এখন আমাদেরকে বাইনারি সংখ্যাতে এই দশমিক সংখ্যাতে রূপান্তর আমরা করব, যেহেতু এটা আছে বাইনারি সংখ্যা। এখন এখানে আমরা লিখব অতএব নির্ণয়, সরাসরি লিখব নির্ণয় ভাগফল, অতএব নির্ণয় ভাগফল সমান 100, এটা হচ্ছে বাইনারি। কিন্তু এই 100 এর বাইনারি সংখ্যাটাকে আমরা কি করব, এটা দশমিকে রূপান্তর করে নেব, কেননা আমাদের অঙ্ক কিন্তু এখানে ছিল দশমিক অঙ্ক। এখন এটা এই 100টা আমরা দেখব যে আমাদের দশমিকে কত হয়। খেয়াল করে দেখো, এখানে আমরা এটা লিখব কত, 0 0 1। তাহলে এই যে আমাদের 0 0 1 শুধু আছে, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যাই পড়ছে, যে এটা আমাদের নেওয়া লাগছে শুধু 4, তার মানে আমাদের হবে হচ্ছে 4। ওকে, শুধু 4টাই আমরা নিচ্ছি। এখন আমাদের তার মানে এটা আমরা লিখতে পারি যে এত এর ভাগফল আছে দশমিকে 4, এটা হচ্ছে 10 লিখতে হবে। ওকে, আর 10 লেখা লাগবে না, কেননা এখানে তো কোনো কিছু দেওয়াই নেই, সুতরাং এটা হচ্ছে হবে 4। প্রথম অঙ্কটি আমাদের কিন্তু হয়ে গেল। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবা যে কি বুঝতে পারছো না। এবারে 2 নম্বরটা দেখো, এখানে আছে 7 7 ভাগ 7। এখন এটা কত হবে সেটা পরবর্তীতে দেখব, আগে আমরা এটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে নেব। তার মানে এখানে আমরা কেটে দিয়েছি 1 2 এটা আছে। এখন আমাদেরকে এখানে বানাতে হবে হচ্ছে 77। সেক্ষেত্রে খেয়াল করে দেখো 0 0 1। এক্ষেত্রে খেয়াল করে দেখো যে কোন সংখ্যাগুলো আমাদেরকে নিতে হবে। আমি এখানে লিখে রাখলাম যেখানে 64 নিতে হবে, তারপরে আবার নিতে হবে 8, তারপরে আবার নিতে হবে 12 4, তারপরে নিতে হবে হচ্ছে 1। এখন খেয়াল করে দেখো যে 64, এই 64 যোগ 8 যোগ 4 যোগ 1, এটা হচ্ছে মোট ক্যালকুলেশন করলে হয় হচ্ছে 77। ওকে, এবারে 77 হয়ে গেল। তার মানে এই যে এই অঙ্কটা, এই 77, 77-এর ভাগ এটা হবে সেই যে নিচেরগুলো, সেক্ষেত্রে হবে 1 0 0 1 1 0 1। এই যে এইগুলো যে সংখ্যাগুলো নেওয়া হয়েছে সেগুলো হবে হচ্ছে বাইনারি সংখ্যা। এখন এটা আমরা নিচেরটা মুছে দিলাম। এই 7-এর হিসাবটা করলে আমাদের এখানে বাইনারি সংখ্যা কি কি যোগ করলে 7 হবে, খেয়াল করে দেখো এখানে এই যে পরপরে তিনটায় যোগ করতে হবে, তাহলে 1 1 1 এই তিনটা যোগ করলে 7 হচ্ছে। সেক্ষেত্রে আমাদের এখানে এইটার ভাগ খেয়াল করে দেখো, ভাগ এখানে হবে হচ্ছে 1 1 এবং 1। ওকে, আশা করি এটা বোঝাতে পেরেছি। এবার আমাদেরকে ভাগ করতে হবে 1 1 1, এটা আমরা এখন দিই, এখন এইটা দ্বারা ভাগ করতে হবে 1 0 0 1 1 0 1, এটাকে ভাগ করতে হবে। ওকে, এটা আমাদেরকে একবার দিতে হবে, একবার দিলে হবে 1 1 1। এখন 1 যেহেতু প্রথম তিনটা 100 আর এখানে 111, এখানে যায় না বলে আমরা এখানে দিলাম। তাহলে এখানে দেখো 0, এখানে বিয়োগ করলে হয় 1, যেহেতু 2 ধার করতে হবে, আবার সেই ধারটা আমার এখানে যোগ করতে হবে, আর এখানে 2 আবার ধার করতে হবে, 2 2 মিলে 0, এটাও 0। সেক্ষেত্রে আমাদের এখানে টোটাল অঙ্কটি হয়ে যাবে 0। তাহলে এখানে আমাদের হয়ে গেলে 10। আমরা এই একটা নামিয়ে দেবো, একটা নামিয়ে দিলে এখানে খেয়াল করে দেখো যে 111 এটা যায় না, সেক্ষেত্রে আমাদের এটি আবার নামিয়ে দিতে হবে। এবারে একটা নামিয়ে দেওয়ার পরেও কিন্তু আমাদের যায় না, সেক্ষেত্রে আমরা যেহেতু এখানে দুইটি সংখ্যা নামিয়েছি, এখানে আমাদের একটা 0 হবে। এই ক্ষেত্রে আমরা এটা কি করব, এইটা হচ্ছে 1 1 1 আবার বসিয়ে দেব। বসালে এটা বিয়োগ করলে হয় 1, হাতে থাকে 1, ঠিক একই রকম এখানে হয়ে গেল হচ্ছে কত, এখানে হয়ে গেল হচ্ছে 2। খেয়াল করে দেখো এখন এটা হচ্ছে 1, যেহেতু এখানে 2 ধার করেছিলাম।
ওকে, সেক্ষেত্রে এখানে খেয়াল করি আমরা 1 হলো, যেহেতু এখানে 2 ধার করেছিলাম, এবারে 2-এর ভিতর থেকে একবার দিলে 1, ঠিক একই রকম সে ধারের হাতের একটা আবার এখানে বসাতে হবে। এখানে যদি এখন বসানো হয় তাহলে হয় 2, আর এখানে আছে 1, এখানে আবার 2 ধার করলে 3, 3-এর ভিতর 2 বার দিলে আবার থাকে 1, হাতে থাকে 1, সে 1 এখানে আবার যদি যোগ করা হয় সেক্ষেত্রে হয়ে যায় হচ্ছে 2, আর এখানে 2 দিয়ে মিলে গেলে 0, এটা মিলে গেলে 0, সেক্ষেত্রে আমাদের এই অঙ্কটি এখানে হয়ে গেল হচ্ছে 11। এবারে খেয়াল করে দেখো যে এখানে আর একটি কিন্তু এই যে 1 আছে, সেই একটা কিন্তু আমরা এখানে আবার নামিয়ে দিলাম। এবারে এখানে যদি আমরা একবার দিই, ও আগের একবারটা লেখা হয়েছিল না, এবার আরও একবার দিলাম, তাহলে এই ক্ষেত্রে এখন আমাদের হয়ে গেল 1 1 1, এক্ষেত্রে বিয়োগ করলে হবে 0। এবারে আমাদের উত্তর হয়ে গেল এটা, তার মানে আমাদের অতএব নির্ণয় ভাগফল হবে হচ্ছে, অতএব নির্ণয় ভাগফল হবে কত, সমান 1 0 1 1। এখন এটাকে আমাদেরকে দশমিকে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে যেহেতু হলো আমাদের কি 2 ভিত্তিক, এখন দশমিক প্রকাশ করলে 1 1 0 1, এখন এগুলো যোগ করলে আমাদের কত হবে 8 আর 3 11, তার মানে এটা আমাদেরকে এখন যোগ করলে হয়ে যাবে হচ্ছে 11। সেক্ষেত্রে এটা 10 ভিত্তিক, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে 11, এটা হচ্ছে 10 ভিত্তিক, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে আমাদের অঙ্ক আর বাদ থাকলো হচ্ছে এটা এবং এই দুইটা, বাকি দুইটা অঙ্ক করে ফেলি। এবারে 3 নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, 3 নম্বর অঙ্কটি এখানে আছে হচ্ছে 85 ভাগ 5। আগে আমাদের এটাকে বাইনারি সংখ্যাতে প্রকাশ করে নিতে হবে। বাইনারি সংখ্যাতে যদি আমরা এই 85কে প্রকাশ করি 1 2 4 8 16 32 64। এখন 85কে যদি আমরা এটা প্রকাশ করি, খেয়াল করে দেখো আমাদের কি কি নিতে হবে সেটা মনে রাখতে হবে, যে এই জায়গাটা আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো নিতে হবে। তাহলে এখন আমাদের কি কি এখানে প্রয়োজন আমি এগুলো লিখে নিই। খেয়াল করে দেখো এখানে এই সংখ্যাগুলো আমাদেরকে নিতে হবে। এখানে হচ্ছে 1, তার মানে 64 যোগ আবার নিতে হবে 64-র পরে 16, 16 যোগ 16-র পর আবার নিতে হবে 4, 4 যোগ আবার কত নিতে হবে 1 1, তার মানে এগুলো যোগ করে আমাদের 85 হয় নাকি দেখি। এটা হচ্ছে 5, 5 আর 4 5, 5 আর 10 11, 11 5 4 15, 15 5 হাতে থেকে 1, সে 1, আর এটা হচ্ছে 2, 2 আর 4 8, হ্যাঁ তার মানে 85 আমাদের হয়েছে। এই ক্ষেত্রে আমাদের অঙ্ক এই যে এটা পাইলাম আমরা, কি পাইলাম 1 0 1 0 1 0 1, এত ভাগ এখানে 5। এর 5টা হচ্ছে খুবই সংক্ষিপ্ত আকারেই করা যায়। 5টা খেয়াল করে দেখো যে 4 আর 1 যোগ করলে হয় 5, সেক্ষেত্রে 1 0 1, এক্ষেত্রে 1 0 1। এখন আমাদেরকে ভাগ করতে হবে 1 0 1 দ্বারা এটাকে 1 0 1 আবার 0 1 0 1 এটাকে ভাগ করতে হবে।
খেয়াল করে দেখো এখানে একটি শূন্য, এই শূন্য এখানে সরাসরি বসালে এর কোনো ভ্যালু থাকে না, এই জন্য শূন্যটা এখানে বসিয়ে দিলাম। এবার খেয়াল করে দেখো যে এই জায়গাটায় 1 আছে, 1টা নামিয়ে দিলাম, সেক্ষেত্রে 1টা নামিয়ে 1-এর ভিতরে যায় না, এই শূন্যটা নামিয়ে দিলাম, সেক্ষেত্রে এখানে একটি শূন্য হয়। আবার যেহেতু 1 এখানে নামিয়ে দিলাম, সেক্ষেত্রে 1 এখানে আরেকটি শূন্য হয়। এইবারে খেয়াল করে দেখো এখানে একবার দিলে 1 0 1, সুতরাং এইটা হয়। এখন আমাদের এইটা দেখতে হবে যে এই সংখ্যাটি কত দশমিক সংখ্যায় পদ্ধতিতে হয়। খেয়াল করে দেখো এখানে আছে 1 0 0 0 1, তার মানে আমাদের এটা হবে হচ্ছে কত, এই 16 আর 1 17। এখন আমাদের এই অঙ্কটি এটা হয়ে যাবে হচ্ছে 17। খেয়াল করে দেখো যে আমাদের দশমিক পদ্ধতিতে অঙ্ক হয়ে গেল 17। ওকে, আমাদের অঙ্ক হচ্ছে এটা হচ্ছে 3 নম্বর অঙ্কটি ছিল। এবার আমরা 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বরটা হচ্ছে 128 ভাগ 32। খেয়াল করে দেখো এখন 128-এর সাধারণত বাইনারি সংখ্যায় কত হয়, 128 আমরা এই এটা কত যোগ করলে 128 হয়। খেয়াল করে দেখো এগুলো সব যোগ করলেও 128 হয় না, সেক্ষেত্রে আমাদের এই 128 পর্যন্তই যাওয়া লাগবে। এক্ষেত্রে আমাদের এটা হয়ে যাবে 128 আর সবগুলো শূন্য হয়ে যাবে, তার মানে একটাও আমাদের প্রয়োজন হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের এটা হবে 1 আর এটা কি 1 2 3 4 5 6 7টা শূন্য, 1 2 3 4 5 6 7টা শূন্য ভাগ এবারে 32। খেয়াল করে দেখো 32টা কিন্তু সোজা আছে, কত কত যোগ করলে হয় 32, সেখানে খেয়াল করে দেখো এগুলো সবগুলো যোগ করলে 32 হচ্ছে না, তার মানে এই শুধু 32টাই আমাদের প্রয়োজন হচ্ছে, তার মানে 1 0 0 0 0। সেক্ষেত্রে আমাদের এটা হবে হচ্ছে 1 1 2 3 4, চারটা আমাদের। এখন এটা দ্বারা এটাকে আমরা ভাগ করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এটা অঙ্কটা সোজা আছে। এখন দিয়ে আমরা অঙ্কটি করব 1 0 0 0 0 দ্বারা ভাগ করব 1, এই 7টা 0, 7টা 0কে। এবার 1 2 3 4 5 6টা, 1 2 3, এখানে একটা 4 ছিল, 3 4 5 6 7টা। এবারে খেয়াল করে দেখো আমরা একবার দিলাম তাহলে 1 1 2 3 4, এইবার বিয়োগ করলে হয় এই পর্যন্ত, এই 4 পর্যন্ত সব শূন্য হয়ে যাবে বিয়োগ করলে। এখন এখানে 3টা, এই 3টা শূন্য এখানে উঠে যাবে, সেক্ষেত্রে আমাদের অঙ্ক হয়ে যাবে হচ্ছে 1000 1 0 0 0, এটা হচ্ছে উত্তর। এখন এই 1 0 0 এর বাইনারি সংখ্যা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এর বাইনারি সংখ্যা হবে হচ্ছে, বাইনারি না দশমিক, দশমিক সংখ্যা হবে হচ্ছে 1 0 0।